দেখো, থ্যালাসেমিয়া আমাদের বংশগতি চ্যাপ্টার একটা রোগ, ক্লাস 10-এর সিলেবাস আছে, এনসিইআরটিতেও আছে। ভালো করে বুঝবে, অনেকে থ্যালাসেমিয়াটা ডিস্টার্ব হয় বুঝতে। থ্যালাসেমিয়া একটা প্রচ্ছন্ন অটোজোমাল রোগ, এটা মনে রাখো। মানে অ্যালিলের মধ্যে যে দুটো অ্যালিল থাকবে, তার মধ্যে প্রচ্ছন্ন অ্যালিলটা, মানে আমাদের যে কোনো ক্রোমোজোমেরই দুটা জিন থাকে, এটা মনে রাখবে। যে কোনো ক্রোমোজোমের যে কোনো বৈশিষ্ট্যের জন্য দুটা জিন থাকে, একটা পিতৃ থেকে একটা মাতৃ থেকে। তার মধ্যে প্রচ্ছন্ন যে জিনটা, সেইটাতে থ্যালাসেমিয়ার মানে বীজ বপন করে। এবং দেহকোষ গঠিত রোগ, XY chromosome ঘটিত রোগ নয়, দেহকোষ। 16 নম্বর ক্রোমোজোম আর 11 নম্বর ক্রোমোজোম রোগ আছে। ক্রোমোজোমের নাম্বার আছে, জানো তো সবাই, 1 নম্বর থেকে 22 নম্বর, প্রতিটা ক্রোমোজোমের ক্রোমোজোম গ্রাফি এগুলি একটা আলাদা করে মানে পড়াই আছে এটা মাইক্রোবায়োলজিতে, শুধু ক্রোমোজোম নিয়েই পড়ে ও, ক্রোমোজোম স্পেশালিস্ট, ও সব ক্রোমোজোম জানে। আমাদের যত বড় ক্রোমোজোম 1 থেকে শুরু, ছোট ছোট ক্রোমোজোম, লাস্ট 16 নম্বর ক্রোমোজোম আর 11 নম্বর ক্রোমোজোম মানুষের, এইটাই থ্যালাসেমিয়া। এর যে প্রচ্ছন্ন দেহকোষ, প্রচ্ছন্ন অ্যালিলটা প্রচ্ছন্ন, এটা এই কথাটা মাথায় রেখে, সে প্রচ্ছন্ন অটোজোমাল রোগ। অনেকে অটোজোম গঠিত রোগ বলে, কিন্তু প্রচ্ছন্ন অটোজোমাল রোগ কথাটা মাথায় রাখো। প্রচ্ছন্ন অটোজোমাল বাহিত একটা রোগ বটে থ্যালাসেমিয়া। এইটা আগে ভূমধ্যসাগরীয় রক্তাল্পতা বলা হইতো, রক্তাল্পতাই রোগটা। আমাদের জানো তো হিমোগ্লোবিন বলে একটা জিনিস আছে, লোহিত রক্তকণিকা আছে, RBC, red blood corpuscle, 45 থেকে 50 লক্ষ থাকে, 120 দিন বাঁচে, জানেন তো সবাই। সেইটা লোহিত কণিকার সাথে একটা আমাদের হিমোগ্লোবিনের একটা আলফা গ্লোবিন প্রোটিন থাকে, চারটা পলিপেপটাইড বন্ড থাকে, আলফা আলফা চারটা ধরো, এটার জন্য চারটা অ্যালিলও থাকে। কেসটা বুঝছো? এটার জন্য কটা অ্যালিল থাকে? চারটা অ্যালিল। অ্যালিল মানে বুঝতেছি পিতামাতার বৈশিষ্ট্য চারটা, চারটা অ্যালিল। এবং এইটা 16 নম্বর ক্রোমোজোম ইয়ার বৈশিষ্ট্যটা বহন করে, ঠিক আছে? তো 16 নম্বর যে অটোজোম, তার এই পৃথক দুটা লোকাসে অবস্থিত বটে। এই পৃথক দুটা লোকাসে অ্যালিল চারটে আছে, পৃথক দুটা লোকাসে অ্যালিল চারটে আছে 16 নম্বর ক্রোমোজোমে। 16 নম্বর ক্রোমোজোম পিতৃ থেকে একটা, মাতৃ থেকে একটা, তো পিতৃ থেকে একটা, মাতৃ থেকে একটা, এইটার মধ্যে এবার যেটা প্রচ্ছন্ন বটে সেইটা তো রোগটা বহন করে। তার মধ্যে যদি এই পলিপেপটাইড যে বন্ডটা, আলফা পলিপেপটাইড বন্ডটা চারটার মধ্যে যদি একটি বা দুটি প্রচ্ছন্ন প্রকৃতির হয়ে যায়, চারটার মধ্যে একটা বা দুটা প্রচ্ছন্ন হয়ে গেল, তাহলে মাইনর থ্যালাসেমিয়া হবে, মাইনর বিটা থ্যালাসেমিয়া, মনে রাখবে। মাইনর কি, সরি, মাইনর আলফা থ্যালাসেমিয়া 16 নম্বর ক্রোমোজোমে যদি যায়, ঠিক আছে? আর যদি চারটাই চলে গেল, তিনটা বা চারটা, তিনটা চলে গেল বা চারটাই চলে গেল, লোকাসের অ্যালিল চারটাই প্রচ্ছন্ন হয়ে গেছে, তখন তাকে বলে মেজর আলফা থ্যালাসেমিয়া। যদি মাইনর আলফা থ্যালাসেমিয়া হয়, অতটা ডিস্টার্ব হবে না, লোকটা বাঁচিয়ে থাকবে, রক্ত ওকে বারবার দিতে হবে না। কিন্তু যদি মেজর থ্যালাসেমিয়া হয়ে গেছে, তাহলে 6 মাস থেকে 1 বছরের মধ্যে ওর বাচ্চা যখন ও জন্মগ্রহণের পরেই ওর রোগটা দেখা দেবে। রোগটার বৈশিষ্ট্য হচ্ছে কী কী লক্ষণ হবে ওর মধ্যে? প্রথমত রক্তাল্পতা হবে ফার্স্ট, হাড়গুলা দুর্বল হয়ে যাবে, হাওয়া দিলে হাড় ভেঙে যাবে, ঠিক আছে, বিকৃত হাড়, বেঁকে যাবে হাড়গুলা, হাড়গুলা দুর্বল, লিভার ফুলি যাবে, পেটটা ফোলা থাকবে একদম, আর কালো মুত হবে। এই চারটা বৈশিষ্ট্য হচ্ছে থ্যালাসেমিয়ার। রোগ মানে ই দিয়ে দিয়ে তুমি টেস্ট মানে ই হয়ে যাবে, মানে রক্ত চেঞ্জ করে করে বিরক্ত হয়ে যাবে। থ্যালাসেমিয়া ডেটা দেখো না, বিশ্ব থ্যালাসেমিয়া day, World Thalassemia Day। হ্যাঁ, ওয়ার্ল্ড থ্যালাসেমিয়া একটা ডে আছে, সেটা মনে রাখো, এমসিকিউতে পড়ে। আলফা থ্যালাসেমিয়া যেটা মেজর, তা সেই রোগটাকে বলা হাইড্রোপস ফিটালিস, মনে রাখবে, হাইড্রোপস ফিটালিস। এটা ডেঞ্জারাস রোগ। এই রোগটা রক্ত দিতে হবে, 22-20 বছরে রক্ত দিয়ে দিয়েও লিভারটা খারাপ হয়ে যায়। ওই জন্যে 8ই মে, 8ই মে, 8ই মে, ঠিক আছে, এইটা মনে রাখবে, 8ই মে। এটা কি বটে? থ্যালাসেমিয়া ডে। প্রতি বছর 8ই মে। হ্যাঁ, 8ই মে হচ্ছে ওয়ার্ল্ড থ্যালাসেমিয়া ডে, এটা মনে রাখবে। এটা শোনো, থ্যালাসেমিয়া অনেক সরকারি হেল্প আছে, WHO থেকে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে প্রত্যেকটা দেশে অনেক যায়। এই আফ্রিকা দেশে, ইন্ডিয়ারও অনেক থ্যালাসেমিয়া আক্রান্ত দেখা যায়। থ্যালাসেমিয়া আক্রান্ত ইন্ডিয়াতেও বেশি, আফ্রিকার দেশগুলোতেও বেশি, গরিব দেশগুলোতে অনেক বেশি আছে, ঠিক আছে। অর্থনীতিতে ইন্ডিয়া 4 নম্বর, কিন্তু সেটা কয়েকজন লোক, বাকি 90% লোক গরিব খুব ইন্ডিয়াতে। তো হাইড্রোপস ফিটালিস বলে আলফা থ্যালাসেমিয়া মেজরকে। মাইনর হইলে কিন্তু অত অনেক দিন বাইচে যাবে, মোটামুটি একটু ডাক্তারি পরামর্শ থাকলে বহুত দিন মানে সুস্থভাবে একদম জীবনযাপন করতে পারবে 70-80 বছর তক। মাইনর থ্যালাসেমিয়া অত ইন্টার মানে ও হিমোগ্লোবিনগুলো একটু ভেঙে ভেঙে যায়, হিমোগ্লোবিনের সলিড গঠন লয়, কিন্তু হিমোগ্লোবিনের মূল কাজ কি? আমার কলাকোষে অক্সিজেন পরিবহন করা, ওটা বহন করে দেয়। ভাঙা গাড়ি হলেও যেমন চলবে তেমনি হিমোগ্লোবিনটা তো গাড়ি অক্সিজেন পরিবহন করার, তো গাড়িগুলো ভাঙা টুটা বটে, কিন্তু মাইনর থ্যালাসেমিয়া কাজ চলবে। আলফা মেজর থ্যালাসেমিয়া মানে বহনই করতে লাগবে, গাড়িগুলো একদম মানে ওর ইঞ্জিনটি খারাপ, ফলে ওকে রক্ত দিতে হবে কোন লোকের রক্ত, তো লোকের রক্ত লোকের হিমোগ্লোবিনে কাজ চলছে, নিজের হিমোগ্লোবিন তো লাল অস্থিমজ্জায় সৃষ্টি হয়, সেটা হয়েছে নাই, হইলেও মানে প্রোটিনটাই ঠিক নেই দেহে, জিনটাই ঠিক নেই, জিন তো প্রোটিন তৈরি করে, তো জিনটাই ঠিক নেই তো প্রোটিন তৈরি করবে কী করে? ফলে আলফা যে পলিপেপটাইড বন্ডগুলাই ভেঙে যায়, বুঝতে পারছো? তাহলে চারটা বন্ড বা তিনটা বন্ড যদি অ্যালিল নষ্ট হয়ে যায়, তাহলে আর প্রোটিন সৃষ্টি, আলফা গ্লোবিন প্রোটিন সৃষ্টি করতে পারে। এবারে দেখো মানে বিটা থ্যালাসেমিয়া। বিটা থ্যালাসেমিয়া যেটা হচ্ছে সেটা হচ্ছে 11 নম্বর ক্রোমোজোমের প্রচ্ছন্ন ক্রোমোজোম ঘটিত রোগ। এইটার একটাই লোকাস থাকে এবং একটা লোকাসে দুটা অ্যালিল থাকে। দুটা অ্যালিলের মধ্যে যদি একটা অ্যালিল নষ্ট হয়, ইয়ার যেমন কি বললাম চারটা অ্যালিল, চারটা অ্যালিলের মধ্যে যদি একটা বা দুটা নষ্ট হয় তাহলে মাইনর, তিনটা নষ্ট হলেও মেজর, চারটা নষ্ট হলেও একদম মেজর। ইয়ার তেমনি একটা নষ্ট হলে minor thalassemia, minor beta thalassemia. Minor beta thalassemia অতটা ডিস্টার্ব নয়, কিন্তু যখন মেজর বিটা থ্যালাসেমিয়া হয়ে যাবে তখন নমস্কার হয়ে যাবে। মেজর বিটা থ্যালাসেমিয়া, এই মেজর বিটা থ্যালাসেমিয়াকে কুলিক বর্ণিত রোগ বলা হয়, কুলি বর্ণিত রোগ এনসিইআরটিতে পাবে, আর তুমি কোশ্চেন ব্যাংকেও পাবে, আর দমে শর্ট কোশ্চেন পাবে। বিটা থ্যালাসেমিয়াকে কি বলে? কুলি বর্ণিত রোগ। আর আলফা থ্যালাসেমিয়া মেজরকে কি বলে? হাইড্রোপস ফিটালিস। বিটা থ্যালাসেমিয়া মেজরে দুটা বিটা পলিপেপটাইড বন্ডই নষ্ট হয়ে যায় অ্যালিলের, 11 নম্বর ক্রোমোজোমের দুটা প্রচ্ছন্ন, দুটাই প্রচ্ছন্ন হয়ে যায়। একটা প্রচ্ছন্ন যদি হয়ে যায় অতটা ক্ষতি নয়, কিন্তু দুটাই যদি প্রচ্ছন্ন হয়ে যায় নমস্কার, পুরাপুরি রোগটা প্রকাশ পাবে। এই রোগটা তো মৃত্যু হয়ে যাবে 22-20 বছরের মধ্যে, রক্ত চেঞ্জ করে করে যতদিন বাঁচবে বাঁচবে, 20 বছর 18 বছর তার মধ্যে রক্ত চেঞ্জ করলেও আর লিভারে লোহা জমতে থাকে, রক্ত চেঞ্জ করলেও লোহা জমে, প্লিহাতে লোহা জমে, এমনি করে লিভার প্লিহা খারাপ হয়ে গেলো মানে তো বুঝছি গোটা সিস্টেমটি খারাপ হয়ে গেলো শরীরে, মৃত্যু অবধারিত একদম। 15-20 বছর তক বাঁচিয়ে রাখা যাবে রক্ত চেঞ্জ করে করে, ঠিক আছে। আর খুবই বড় লোক হলে আমেরিকা টামেরিকা নিয়ে অনেকদিন বাঁচাই দিবে, বিভিন্ন সিস্টেম উন্নত চিকিৎসা করি, ঠিক আছে। সেটা বাদ দাও, মোট কথা এটা মানে মেজর থ্যালাসেমিয়া হলে মরে যাবে খুব, রক্ত চেঞ্জ না করতে পারলে। আর অনেক সরকারি বললাম 8ই মে একটা ডে আছে, সেখানে অনেক ফ্রি টেস্ট করা হয়। এই হলো থ্যালাসেমিয়া রোগ। এবারে থ্যালাসেমিয়া কী করে দেখো, চেকার বোর্ডের সাহায্যে বুঝাও। থ্যালাসেমিয়া মেজর মাইনর কী করে চেকার বোর্ডের সাহায্যে বোঝা যাবে। হ্যাঁ দেখো, ধরো থ্যালাসেমিয়া একটা দুজনাই বাহক, বাবাও বাহক আর মাও বাহক। আমি বাবাকে এখন মেল করছি, থ্যালাসেমিয়া প্লাস করে দিয়েছি, আর একটা শুধু টিক করে দিয়েছি। দেখো তুমি বিভিন্ন বই বিভিন্ন করে, তুমি নিজের মতন করে করবে, এইটা বইয়ের মতন করতে। আমি থ্যালাসেমিয়া প্লাস মানে থ্যালাসেমিয়া আছে ভাবছি, তো এইটা প্রচ্ছন্নটা বটে, প্রকট প্রথমে লিখি, এটা থ্যালাসেমিয়া নাই, ক্লিয়ার, থ্যালাসেমিয়া নেগেটিভ, এটা থ্যালাসেমিয়া পজিটিভ। কথাটা বুঝো, বুঝতে পারছি চেকার বোর্ডটা? এইটাকে আমি ধরলাম মেল এখন, আর ফিমেল যেটা তারও থ্যালাসেমিয়া নেগেটিভ, প্রচ্ছন্নটা থ্যালাসেমিয়া পজিটিভ। তো প্রচ্ছন্ন তো প্রচ্ছন্ন কোনো ব্যাপার নেই, ঠিক আছে। একটা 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 ধরবে না, দুটা ধরলে দেখা যাবে। তো এইটা মেল, দেখা যাবে চেকার বোর্ড দেখো, এইটার সঙ্গে এইটা করলে থ্যালাসেমিয়া মাইনাস, ইয়ারও মাইনাস আসছে, মানে ইয়ার থ্যালাসেমিয়া কোনো স্বাভাবিক একদম ভালো মানুষ, কোনো থ্যালাসেমিয়া নাই। বাবাটাও বাহক মাটাও বাহক। আমি মাইনাসটাকে কী ধরে নিয়েছি? থ্যালাসেমিয়া নাই, প্লাসটাতে থ্যালাসেমিয়া আছে জীবাণুটা, মানে মানে প্রোটিন তৈরি হচ্ছে না প্রচ্ছন্ন, কিন্তু দেখা যায় এখানে এরা কিন্তু বাহক, এদের জীবন ভালো করে বাঁচবে, এরা বাহক শুধু। এবার এইটার সঙ্গে এটা গুণ করলে কত হবে বলো? থ্যালাসেমিয়া মাইনাস থ্যালাসেমিয়া প্লাস, ই উহাদের মতন হবে, বাহক হবে।
কেসটা বুঝছো? এবার এইটা কি হবে বলো? এখানে মেল ফিমেল বলছি না আমি, কি হবে এটা সন্তান বলে দিচ্ছি এটাকে। মেল ফিমেল তো আমি XY দিয়ে করিনি। এবারে থ্যালাসেমিয়া বলো, এটা কি হবে? মাইনাস থ্যালাসেমিয়া প্লাস, ইও বাহক হবে। দুটা জিনের মধ্যে একটা জিন ঠিক আছে, মানে প্রায় একটা প্রচ্ছন্ন জিন, বুঝতেছি? প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, মানে প্রকটটা ঠিক আছে, এখন ধরে নিতে হবে। এইবারে দেখো পরেরটা, থ্যালাসেমিয়া প্লাস থ্যালাসেমিয়া প্লাস, ই একদম যাবে, ই মেজর থ্যালাসেমিয়া কিছু একটা হবে কি, এই ইয়ার একদম থ্যালাসেমিয়া প্রকাশ পেয়ে যাবে ডাইরেক্ট প্রথম থেকে 1.5 বছরের মধ্যেই। এইভাবে ইয়ারও চেকার বোর্ড করা যায় সন্তানদের কি করে। 25% সন্তান স্বাভাবিক, এইটা 50% হচ্ছে বাহক, আর 25% সন্তান হচ্ছে নমস্কার, মানে মেজর থ্যালাসেমিয়া হবে কিছু একটা। এইভাবে চেকার বোর্ডের সাহায্যে থ্যালাসেমিয়া ব্যাখ্যা করা যায়, ঠিক আছে। আর এটাকে ভূমধ্যসাগরীয় রক্তাল্পতাও বলা হয়। মোট কথা এটা হিমোগ্লোবিনের রোগ, লোহিত কণিকার রোগ, রক্তাল্পতা বলা হয়। এবং অটোজোম জিনের কোনো, XY জিনের কোনো সিন নেই। চলো, এই গেল থ্যালাসেমিয়ার ক্লাস। ইয়ার বেশি তোমাকে থ্যালাসেমিয়া পড়িতে হবে নাই। মেজর দুটা মনে রাখো, আলফা থ্যালাসেমিয়া মেজর আর বিটা থ্যালাসেমিয়ার জন্য দুটা পলিপেপটাইড চেঞ্জ বিটার, আর আলফা থ্যালাসেমিয়া মেজরের জন্য চারটার মধ্যে তিনটা বা চারটা, তিনটা গেলেও গেল, চারটা গেলে তো একদম গেল, একই জিনিস। তিনটা গেলেও মানে ওর আর একটা বেঁচে কোনো লাভ নেই, ওটা মেজরই ধরা হয়। এবং আর সব মানে ওই যে লক্ষণগুলো প্রকাশ পেয়ে যাবে, ওই পেট বড় হয়ে যাবে, লিভার বড় হয়ে যাবে, প্লীহা বড় হয়ে যাবে, কালো মুত হবে, আর কি বলেছি, রক্তাল্পতা হবে, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পরিবহন হবে না দেহে, দেহের সব কিছুই খারাপ হয়ে যাবে। কারণ অক্সিজেন না গেলে কোষগুলার বিপাকটাই কমে যাবে, শ্বসনটা হারটাই কমে যাবে। ওকে, এই গেল থ্যালাসেমিয়া। ওকে।